তুমি প্রেমে শেখা খাইছো নাকি? তুমি মানে অনেক একটা আবেগের ঘটনা তুমি বলতেছো, মানে আমার ধারণা হইতেছে তুমি প্রেমে শেখা খাই।
বেশ সাহিত্য বসেছে, মানে ওই বিষয়ে কয়েকটা কথা বলে দিই।
হুম
কথাটা হলো এরকম যে আমার কথাগুলো আপনারা কিন্তু কেউ খারাপ পাবেন না, কারণ এটা মোটিভেশন টাইপের আপনাদেরকে আমি বলছি।
হ্যাঁ হুম
তো যাই হোক আর কি, এই কথাটা হলো যে প্রেম করেছো নিজের ইচ্ছায়, হোটেল সেক্স করেছো নিজের ইচ্ছায়, প্রেমিকের সাথে যখন তখন করেছো, কাউকে জিজ্ঞেস করো নাই, ডেটে গেলে শরীরের জায়গায় জায়গায় হাত দিতে দিয়েছো, কাউকে জিজ্ঞেস করো নাই, কাজটা কি ঠিক করেছো নাকি ব্যাঠিক করেছো।
হুম
তারপর দিন শেষে প্রেমিক তোমাকে ছেঁকা দিয়ে চলে গেল। এখন তোমার মাথায় বুদ্ধির উদয় হয়েছে, এখন বলছো পৃথিবীর সব ছেলেরাই খারাপ। তুমি যে তুমি যে খারাপ ছেলেটাকে বেছে নিয়েছিলে তা তো বলো না। তোমাদের তো এসব লুচ্চা ছেলেরই পছন্দ, যারা লুতুপুতু কথা বলে মেয়ে পটাতে পারে। কখনো কি বোঝার বা জানার চেষ্টা করেছো একজন ছেলের পার্সোনালিটি বলতে কি বোঝায়? যেই ছেলে তোমার পিছে ঘুরে তোমাকে ইমপ্রেস করছে, তার কি ভরসা যে সে অন্য মেয়ের পিছে ঘুরবে না? কিন্তু না, এসবের পরেও তুমি যে নিজেই তার হাতে তোমার সম্ভ্রম তুলে দিয়ে তার কাছে তোমাকে সস্তা করে দিয়েছো, সেটা তো আর স্বীকার করবে না। তাই বোন, আমি বলছি শোনো, যে এখনো সময় হয়ে আছে, মানে সময় আছে, ভালো হয়ে যাও, ওগুলো কাজ ছেড়ে দাও। যে তোমার সতীত্বের সম্মান রাখার জন্য তুমি কিছু কিছু বস্তু ত্যাগ করতে লাগবে।
সঠিক কথা আছে।
সঠিক পথে আসো, এখনো সময় আছে, কারণ পৃথিবীতে আজকে আছি কালকে নাও থাকতে পারি, হয় না?
হুম ঠিক।
না, এগুলো কথা বললাম, কেউ খারাপ পাবে না, যেটা বাস্তবে চলছে আর কি, সেই জন্য আমি এটা তুলে ধরছি। ঠিক আছে, ওকে।
আচ্ছা, একটা কথা আমি তোমার কাছ থেকে জানতে চাই, মানে তুমি প্রেমে শেখা খাইছো নাকি? তুমি মানে অনেক একটা আবেগের ঘটনা তুমি বলতেছো, মানে আমার ধারণা হইতেছে তুমি প্রেমে শেখা খাইছো।
না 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 না, ওইরকম মানে কোনো না আর কি। তার মানে আমি মোটিভেশন কিতাব স্টাডি করি, ওটা আমি
আচ্ছা, তুমি যুব সমাজ সমাজে নিয়ে এত ই বলছো কেন?
না, এটা তার মানে আমাদের যুব সমাজে বর্তমান এইরকম ধরনের মানে কাজকর্ম চলতেছে, আমরা দেখতে আসি সোশ্যাল মিডিয়ায়ও, তার মানে এরকম ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়ায় মানে নেগেটিভ বস্তুগুলো ছাড়ার লগে লগে viral, two million, five million, ten million এরকম।
হুম আচ্ছা
কিন্তু ভালো ভালো বস্তুগুলা দেখবেন ওগুলো ভাইরাল হওয়াটা একদম অত্যন্ত কঠিন, মানে ভাইরাল হয় না আর কি।
হুম যাই হোক, আরও আপনারা যদি ভাইয়ের কথা শুনতে চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দেবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ থাকলো, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।